আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আজকে আমরা চার অনুশ চার দশমিক চার অনুশীলনী চুয়াত্তর পৃষ্ঠার সৃজনশীল অঙ্ক উনত্রিশ নাম্বার এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো, অঙ্কটিতে দেওয়া আছে x square plus one by x square equal three হলে x plus one by x এর মান নির্ণয় করতে হবে। আবার x to the power six plus one by x cube by x কিউবের মান কত, আবার x square minus one by x square power cube এর মান কত, এগুলো নির্ণয় করতে হবে। চলো আমরা এগুলো সমাধান করি। তো দেখো, উনত্রিশ নম্বর অঙ্কটি এখানে আবার সংক্ষেপে এর মধ্যে তুলে নিয়েছি। তো প্রথম যে ক নম্বরে বলেছে x plus one by x এর উপর অল স্কোয়ার মান নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে x square plus one by x square equal three, প্রদত্ত রাশি x plus one by x এর উপর অল স্কোয়ার। এখানে যদি আমরা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র বসাই তাহলে a square plus two a b plus b square, এখানে বসাইছি এ এক্স আর এ এক্স এখানে কেটে গেল, তাহলে বাকি থাকে x square plus one by x square, এখানে টুটা এখানে নয়, এখানে এক্স স্কোয়ার উপর থাকবে, প্লাস এখানে এই যে টুটা আছে এই টু, এইটা এই মানটি আমরা এখানে আগে নিয়ে এসেছি। তাহলে x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে থ্রি দেওয়া আছে, আর এখানে আছে প্লাস টু, তিন আর দুই পাঁচ, অর্থাৎ অ্যান্সার হচ্ছে পাঁচ। খ নাম্বার বলছে x to the power six plus one by x cube, তাহলে এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা ক হতে পাই x plus one by x square এর মান হচ্ছে যে এইটার এইটার মান আমরা কতে পেয়েছি কত, ফাইভ। তাহলে এখানে দেখো আমরা ধরে নিয়েছি ফাইভ, আর x plus one by x এইটা যদি মান বের করি তাহলে x plus one by x এখানে থাকলে স্কোয়ারটা ডান পাশে গেলে হয়ে যাবে রুট। এখন প্রদত্ত রাশি x s to the power cube plus one by three, অর্থাৎ থ্রিটা এক্স এস সিক্স এর উপর আছে, ওয়ান এর নিচেও আছে, দুটোর নিচে আছে। তাহলে এখানে আলাদা আলাদা করে ভাগ করে দিয়ে দিয়েছি। তাহলে এখানে যদি আমরা সূচকের নিয়ম অনুসারে বিয়োগ হয়ে যাবে x to the power six থেকে থ্রি বাদ দিলে থাকে থ্রি, আর এখানে যা আছে তাই। আমি এটা পাওয়ার হিসেবে ব্যবহার করলাম। এখন এখানে x s a cube plus b cube এর যে সূত্র সেই সূত্রটি আমরা বসাচ্ছি। A cube plus b cube এর সূত্র a plus b all cube minus three a b into a plus b. তাহলে এখানে এখানে এই এক্স এবং এই এক্সটা কেটে গেল, তাহলে এখানে x plus one by x এর মান এখানে আমরা বের করে নিয়েছি রুট ওভার ফাইভ, তার উপর কিউব মাইনাস এই থ্রি, আর এই দুটো কেটে গেলে ওয়ান থাকে, আর এখানে x plus one by x এর মান হচ্ছে রুট ওভার ফাইভ। তাহলে এখানে root over three by five এর উপর রুট ওভার ফাইভ এর উপর যদি থ্রি থাকে তাহলে এটি হচ্ছে রুট তিনটে রুট ফাইভ, তো তিনটা রুট ফাইভ যদি গুণ করি তাহলে ফাইভ রুট ফাইভ হবে মাইনাস থ্রি রুট ফাইভ। তাহলে ফাইভ রুট ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু, তাহলে রুট ফাইভ, অর্থাৎ পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা রুট ফাইভ বাদ দিলে পাবে টু রুট ফাইভ। এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব গ নাম্বারটা।
তো গ নাম্বারে দেখো x square plus one by x square equal three. এখন যদি আমি উভয় পক্ষে বর্গ করি তাহলে এখানে বর্গ করে দেখো বর্গ চিহ্নটা বসিয়ে দিয়েছি। এখন আমার এখানে বাম পাশে x square plus one by x x স্কোয়ারকে এ ধরবো আর প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরবো। তাহলে a plus b all square সূত্র a minus b all square plus four a b. তাহলে যে এক্স স্কোয়ার এখানে, এখানে এক্স স্কোয়ার দুটি কেটে গেল। আর এটা সূত্র অনুযায়ী x a plus a minus b all square plus four a b সমান সমান তিন ত্রিকে নয়, ডান পাশে নয় ডান পাশে থেকে গেল। এখন এই অংশটুকু যা আছে এই অংশটুকু থেকে যাবে, কারণ এটা সমানে আমরা মান নির্ণয় করতে বলছে। সমান সমান এখানে এই দুটো কেটে গেলে থাকে ফোর আর এখানে নাইন, তাই ফোরটা বাম পাশে আছে প্লাস আকারে, ডান পাশে এটা এখানে প্লাস হবে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে। বামে কিন্তু যা আছে তাই থেকে গেল। তাহলে এরপর আমরা এখানে নাইন থেকে ফোর বাদ দিলে পাবো ফাইভ। এখন এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি ডান পাশে পার করে দিই তাহলে পাবো রুট ফাইভ। এখন আমাদের এখানে কিউবের কথা বলা হয়েছে, তাহলে উভয় পক্ষে যদি আমরা ঘন করি, এখানে দেখো এক্স স্কোয়ার বা minus one by x square আছে আর এখানে রুট ফাইভ, এখানে উভয় পক্ষে কিউব করছি, তার মানে এখানে আমরা লিখতে পারি উভয় পক্ষে ঘন করে, এটা কিন্তু আমরা ব্র্যাকেটে লিখে দিলে আর কোনো সমস্যা হবে না। তাহলে ঘন করে যদি লিখে দিই তাহলে বোঝা গেল যে উভয় পক্ষে কিউব করা হয়েছে। তাহলে কিউব করলে বামে এখানে কিউব থেকে গেল, আর ডান পাশে একটু আগে আমরা খতে করেছি যে ফাইভ রুট ফাইভ এর উপর যদি কিউব থাকে তাহলে এটা ফাইভ রুট ফাইভ হয়, এটি ফাইভ রুট ফাইভ, অর্থাৎ এটা অ্যান্সার বের করতে বলা হয়েছিল, সুতরাং এটা আমরা অ্যান্সারটি বের করলাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা তিরিশ নম্বর অঙ্ক করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।